প্রিয় দর্শক, একটু ধৈর্য করে দেখুন, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। সেই ব্রহ্মপুত্র নদে কি কি মাছ পাওয়া যায় আমি একটু দেখাচ্ছি, দেখার চেষ্টা করব। এই মাঝিরা কেবলই মাছ মেরে এসে তীরে ভিড়ছে এবং এখানে মাছের আড়ত চলতেছে। আমি মাছগুলো দেখাবো। আমাদের কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্র নদে কি ধরনের মাছ পাওয়া যায়, কি কি মাছ পাওয়া যায় একটু জানাবো। ধন্যবাদ, লাইনে থাকেন। পুঁটি মাছ না ভাই?
বাড়ির কাই আছে, বাড়ির কাই। এ বাড়ির মোবাইল করি কত গেলে আবার পলাইছে ছোয়াটা দুই চারটে বাড়ি দেখ। কত দিন হ্যাঁ বড় কতদিন কম তুই ভাই কথা বোঝে না। আমার সামানি তোমরা কতদিন থাকো ওই দুদিনই নাও, কতদিন বিবেক করি কবি কথা বলা লোক লাগে না।
আপনি বলেন, দাম বলেন কত চান?
কি 400 টাকার মাছ আছে।
ভাই তোমার হইলে মাছ না? কি মাছ গইলে অল্প না দেখি ভাই। এ কত করে কেজি বিক্রি করবেন? 200 টাকা কেজি।